মাত্র দুদিনের ব্যবধানে আবার বাড়ল স্বর্ণের দাম। আজ থেকে 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম 1,89,307 টাকা। বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস সে তথ্য জানিয়েছে। বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় এই সিদ্ধান্ত অনুযায়ী 22 ক্যারেট স্বর্ণ ভরিতে 1,155 টাকা বাড়ানো হয়েছে। 21 ক্যারেট স্বর্ণের দাম 1,097 টাকায় বেড়ে দাঁড়িয়েছে 1,80,699 টাকায়। 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণ দাঁড়িয়েছে 1,54,886 টাকায় ও সনাতনী পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি দাঁড়িয়েছে 1,28,479 টাকায়। স্বর্ণের দামে আপডেট খবর ও নতুন নতুন ডিজাইনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।